আমার বন্ধুরা বাবারা গভীরে মনোযোগ বলতে চাইছিলাম আম্মা জান হালিমা তুসাদিয়া ডেকে বলে আরে যত মুসলমান আমি যেই মাত্র শিশু মোহাম্মদকে কোলের মধ্যে নিলাম আমার স্তনের মধ্যে তেমন দুধ ছিল না কিন্তু আমি শিশু মুখাম্মদকে জি মাত্র কোলের মধ্যে নিলাম সাথে সাথে দেখি আমার স্কনটা দুধে বরপুর হয়ে যায় জোরে বলেন সোবালা এই যুবতর মুসলমান আম্মা জান খালিমা তুসা দিয়া ডেক বলে রে যগত মুসলমান আমার স্কনটা দুধে বরপুর হয়ে যায় শুধু তাই নয় আমি যখন মক্কা নগরী থেকে আমি রওনা দিয়েছি আমার গোড়াটা অনেক ক্লান্ত জীর্ণশীর্ণ অত ভালো গোড়া অন্য অন্য মহিলাদের গোড়া গোড়া আমার আগে চলে এসেছে কিন্তু আমি যেই মাত্র শিশু কে নিয়ে ওই গোড়ার মধ্যে বসলাম আমি তাকিয়ে দেখেছি অন্য অন্য মহিলারা অন্য বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে কিন্তু অন্য অন্য বাচ্চাদেরকে নিয়ে যেই মাত্র যাচ্ছে আমার গোড়াটা ওভারটেক করে সবার আগে চলে গেছে জোরে বলেন আমার নবী কেমন নবী আমার নবী কেমন নবী যেই নবী শিশু বেলা থাকা আমার নবী এমন এমন মজে যা দেখিয়েছে যে মজে যা দেখার কারণে আমার নবীর চেহারার দিকে মানুষ বেকুল হয়ে ভালোবাসার দৃষ্টিতে আমার নবীর চেহারা মোবারের দিকে দেখে তাকিয়ে রয়েছে জোর বলেন সোভাগা আমার নবী আম্মা আমের মোবারক থেকে পৃথিবীর জমিনের মধ্যে যেদিন আগমন করলেন আগমন করার পর মক্কানগর এর একটা বৈশিষ্ট্য ছিল নগরে একটা সিস্টেম ছিল কোন মা যদি সন্তান প্রসব করে সন্তান প্রসব করার পরে ওই মা দুধ পান করায় না অন্য দুধ মারা সন্তানকে নিয়ে দুধ পান এটা মক্কা নগরের বৈশিষ্ট্য কথা বলেন ঠিক না বেঠি আমার নবী শিশু নবী পৃথিবীর পৃথিবীর জমিনের মধ্যে আগমন করার পর আমার নবীর বাবা নাই ছয় মাসের কানে আমার নবীর আব্বা যান পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে যায় আম্মা যান আমেরার এখন মোবারক থেকে আমার নবী পৃথিবীর জমিনের মধ্যে আসলেন দুধ পান করাতে হবে এমন সময় মক্কানগরের মধ্যে আল্লাহর নবীর দাদা যানিম তিনি কি করলেন শিশু নবী মোহাম্মদকে কোলের মধ্যে করে তিনি ওই যে মক্কানগরের মধ্যে নিয়ে গেলেন কোনো কেউ যদি পেয়ে যায় আমার নাতিটাকে দুধ পান করাবে আমার নাতিটাকে দুধ পান করাবে এই জন্য নবী মোহাম্মদকে নিয়ে আল্লাহর নবীর দাদা তিনি মক্কা নগরীর মধ্যে উপস্থিত হলেন এমন সময় সেই জায়গার মধ্যে অনেক সন্তানেরা উপস্থিত হলেন আমার নবীর নবীর কাছে যখন আসে জিজ্ঞেস করে এ আব্দুল মোত্তানি এই সন্তানের বাবাকে সন্তানের বাবা নাই রে এই সন্তানের বাবা পৃথিবীর জমিনের মধ্যে আসার ছয় মাস আগে পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে যায় জোরে বলেন আল্লাহ নবীর যখন এই কথা শুনলেন নবী যে নাই তখন যে মক্কানগরীর দুধ মারা দুধ পান করাতেন তিনি কি করছেন আমার নবী কি আর নেয় না আল্লাহর বলেন না আমার নবীকে নেয় না কারণ যার বাবা নাই তাকে যদি দুধ পান করা টাকা পাওয়া যাবে কথা বলেন টাকা পাওয়া যাবে হারি সবাই যদি এত কথা বলেন বসেন বাবা বসেন ঠিক আছে মাস আমাদের হিন্দু ধর্মের একজন ভাই তিনি এসেছেন আপনাদের সবাইকে আলোচনা শুনে ওনার ভালো লেগেছে এটাই আপনাদের কাছে বলেছে যাই আলহামদুলিল্লাহ বলেন উনি এসেছে আমরা খুশি হয়েছি কথা বলেন ঠিক কিনা আল্লাহ যেন মৃত্যুর আগে যেন ওনার ইমান নসিব করে আমিন বলেন আমার বন্ধুরা বাবা বলতে চাইছিলাম আল্লাহর নবী শিশু নবী তিনি তিনা আব্বা নাই বলে মক্কা নগরের কোন দুধ মারা আমার নবীকে নেয় না কারণ নবীকে যদি নিয়ে যায় দুধ বান করা শেষ করে এক দুই বছর পর একটা হাদিয়া দিতে হয় নবীর বাবা নাই কে হাদিয়া দিবে কে একটা সম্মানে দিবে অন্য অন্য সন্তানদেরকে নিয়ে সবাই চলে যায় আমার নবীকে নেয় না খাজা আব্দুল মুক্তালি দুইটা চোখের পানি জ্বর জ্বর করে ছেড়ে দিয়ে ডেকে বল মুসলমান আমার আমার নাতি মোহাম্মদের বাবা নাই বলে আজকে তোমরা কেউ নেও না আমার নাতি বুঝি দুধ না পান করে এই পৃথিবীর জমিনের মধ্যে বাঁচবে এমন সময় মক্কা নগরীর সব সন্তানদেরকে দুধ মারা নিয়ে গেল আব্দুল মোত্তানি দাঁড়া দাঁড়ায় চোখের পানি জ্বর জ্বর করে ছেড়ে দিয়ে কান্না করে আর নাতির চেকেরা মোবারকের দিকে তাকিয়ে তাকিয়ে থাকে এমন সময় দেখা যায় একজন জীর্ণ শীর্ণ মহিলা আসলো যেই মহিলাটা দুর্বল যেই মহিলাটা এত দুর্বল ওই মহিলাটাই সেব বলে। আব্দুল মোত্তানে আপনার নাতি নাকি বলে আমার নাতি গো আমার নাতির বাবা নাই যদি বাবা নাই থাকাকালীন যদি এই শর্তে যদি নিতে পারো নাও কিন্তু কোনো টাকা পয়সা দিতে পারবো না এই কথা শোনার পর

আম্মা জান খালিমাতুস সাদিয়া দেখে বলে এই জগতের মুসলমান আমি নবী শিশু মোহাম্মদকে যেই মাত্র আমি কোলের মধ্যে নিলাম কোলের মধ্যে নেওয়ার সাথে সাথে আমি খালি মার শরীরটা অনেক ক্লান্ত ছিল অনেক দুর্বল ছিল আমি অনেক অসুস্থতা বোধ করেছি কিন্তু নবী শিশু মোহাম্মদকে যেই মাত্র কোলে নিলাম গো কোলে নেওয়ার সাথে সাথে আমার পুরাটা শরীর আগের চেয়ে তো দ্বিগুণ সুস্থ হয়ে গিয়েছে জানানোর জন্য আমি এই ঘটনা গুলা তোমাদের সামনে উপস্থাপন করতেছি হালিমা তুসাদিয়া দেখবনে এর জগজগত মুসলমান আমি হালিমা শিশু নবীকে যখন আমি কলের মধ্যে নিলাম আমার পুরাটা শরীর আগের তো সুস্থ হয়ে গেছে শুধু তাই নয় শুধু তাই নয় আমি খালি আমার স্তনের মধ্যে কোনো দুধ ছিল না আমার স্তনের মধ্যে ভালোভাবে দুধ ছিল না কিন্তু আমি যখন শিশু মোহাম্মদকে যেই মাত্র কোনে নিলাম আমি দেখলাম আমার স্তনের মধ্যে বরপুর দুধ চলে এসেছে জোরে বলেন সোলাগা মদিনা মদিনা আশিক কো ঠিকানা বলন মদিনা আমার বন্ধুরা বাবারা গভীর মনোযোগ বলতে চাইছিলাম আম্মা জান হালিমা তু সাদিয়া ডেকে বলে আরে যে মুসলমান আমি যেই মাত্র শিশু মোহাম্মদ কোলের মধ্যে নিলাম আমার স্তনের মধ্যে তেমন দুধ ছিল না কিন্তু আমি শিশু মোহাম্মদকে জি মাত্র কোলের মধ্যে নিলাম সাথে সাথে দেখি আমার স্তনটা দুধে ভরপুর হয়ে যায় জোরে বলেন সোবালা এই যুবতর মুসলমান আম্মা জান খালিমা তুসাদিয়া ডেকে বলে রে যুবতর মুসলমান আমার হয়ে যায় তাই নয় আমি যখন মক্কা নগরী থেকে আমি রওনা দিয়েছি আমার গোড়াটা অনেক ক্লান্ত শীর্ণ অত ভালো গোড়া না অন্য অন্য মহিলাদের গোড়া গোড়া আমার আগে চলে এসেছে কিন্তু আমি যেইমাত্র মাত্র শিশু মুখাম্মদকে নিয়ে ওই গোড়ার মধ্যে বসলাম আমি তাকিয়ে দেখেছি অন্য অন্য মহিলারা অন্য বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে কিন্তু অন্য অন্য বাচ্চাদেরকে নিয়ে যেই মাত্র যাচ্ছে আমার গোড়াটা ওভারটেক করে সবার আগে চলে গেছে জোরে বলেন সোবা আমিও জামিয়ার ছাত্র আমি জামিয়াতে পড়াশোনা করেছি এটা দেন আমার হটপট্টার মধ্যে পানি দেন আমার বন্ধুরা বাবারা আমি অল্প কিছু সময় নিয়ে আলোচনা শেষ করে দিব ইনশাল্লাহ আম্মা জান হালিমা সাদিয়া ডেকে মনে বুঝুর আমার যান হালিমাদু সাদিয়া ডেকে বলে আমি যখন শিশু নবীকে ঘোড়ার মধ্যে উত্তোলন করলাম উঠালাম অন্য অন্য গোড়া ওভারটেক করে তাজা গোড়া যেগুলো শক্তি অনেক বেশি ওই গোড়াগুলা ওভারটেক করে আমার গোড়াটা সবার আগে চলে গেছে প্রধান বক্তা আসলে দেখি মানুষের স্পিরিট বাড়ে আপনাদের কি কমে গেছে এতক্ষণ তো ভালোই ছিলেন মানুষও কম ছিল শুধু তাই নয় হালিমায় সাদিয়া ডেকে বলেন আমি আমার ঘরের মধ্যে গেলাম ঘরের মধ্যে গিয়ে দেখি আমার অনেকগুলা বেড়া বকি ধুম্বা আছে আমি তাকিয়ে দেখলাম আমি নবী মোহাম্মদকে আমার বাড়ির সামনে আঙ্গিনায় নেওয়ার সাথে সাথে আমার পাল থেকে সবগুলা বেড়া গুলা আমার চার দিয়ে আমাকে ঘিরে ধরেছে না বলে জগতের মুসলমান আমি যেই মাত্র নবী মোহাম্মদকে নিয়ে যখন আমার বাড়ির আঙ্গিনার মধ্যে গেলাম শিশু মোকাম্মত কে দেখার জন্য আমার যত বেড়া বক্র দুম্বা গুলা রয়েছে সবগুলা বেড়া বকের দুম্বা আমার চার পাঁচ দিন নবী কে দেখার জন্য বেকুল হয়ে যা এ জগতের মুসলমান আমি ডেকে জগতের মুসলমান আমি দেখেছি আমি নিজে গরিব মানুষ ছিলাম নিজের গরিব থাকার কারণে আমার বেড়া দুম্বাগুলাকে ভালো খাবার দিতে পারতাম না এই জন্য বেড়া বক্তি মধ্যে তেমন দুধ ছিল না কিন্তু আমি তাকিয়ে দেখেছি নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম যখন আমার বাড়ির আঙ্গিনার মধ্যে এসেছে আমার গড়ের মধ্যে প্রবেশ করেছে তখন আমি তাকিয়ে দেখলাম আমার বেড়া বক্তি দুম্বাগুলা স্তনে দুধে ভরপুর হয়ে যায় যে বলেন এ এই মুসলমান আম্মা যা এই জায়গার মধ্যে আমার নবীজির যা শেষ হয়ে যায় নাই যে নবীকে অন্য অন্য মক্কা নগরীর মহিলারা বাবা নাই বলে তারা নিয়ে আসে নাই ওই নবীকে শেষ পর্যায়ে অন্য মহিলারা নেওয়ার জন্য চেষ্টা করেছে এ যত মুসলমান আম্মা জান খালি মাতুসা যখন রাত্রিবেলা হয়ে গেল সন্ধ্যা গড়িয়ে আসলো রাত্রি যখন হয়ে গেল শিশু নবী মোকাম্মদ রসোল্লাহ সাল্লামকে ঘরের মধ্যে শুয়ে রাখলেন এমন সময় অন্য অন্য বলে এরে তোমার গড় সব সময় দেখেছি আজকে দেখা তোমার মধ্যে এত একটা আলো জ্বলতেছে তোমার ঘরের মধ্যে এত বড় একটা মনে হয় অনেক জল আলোতে জলমল করে কোন লাইট লাগাইলা কেমন আলো লাগাইলা কেমন আলো তুমি লাগাইলা বলে কোনো টিউব লাইট জানাই নাই কোনো বাল্ব জ্বালাই নাই কোনো মুমবাতি জলাই নাই কোনো কিছু জলাই নাই আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামকে যেদিন থেকে এনেছি অটোমেটিক নবী শিশু মুহাম্মদের চেহারা থেকে নুরের আলো ঝলমল করে বের হচ্ছে যারা বলেন সুবহান আল্লাহু আকবার

আমি দেখলাম যে মহিলারা আমার নবীকে নিয়েতে আসে নাই আমার নবী নেই নাই আমি দেখেছি এই রকম আশ্চর্য জিনিস দেখার পর মজে যা দেখার পর অন্য অন্য মহিলারা ডেকে বলে রেখালি মা তুমি যেই টাকা দিয়ে এনেছ তার চাইতে দশ হাজার বাড়িয়ে দিব বিশ হাজার বাড়িয়ে দিব। তিরিশ হাজার পঞ্চাশ হাজার বাড়িয়ে দিব হারিমা ডেকে বলে রে জগতের নগরের মুসলমানেরা নগরের মহিলারা তোমরা শুনে নাও জেনে নাও যে শিশু মোহাম্মদ তোমরা নিয়ে আসো নাই বাবা নাই বলে আমি তাকে নিয়ে এসেছি নিয়ে আসার পরে যে বরপত পেয়েছে হাজার কোটি টাকা দিল আমি শিশু মোহাম্মদ তো তোমাদের কাছে দেবো না জোরে বলেন সোবাগা আর জোরে বলেন